Hello everyone, welcome to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রথযাত্রা, তো সবাইকে জানাই রথের অনেক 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 শুভেচ্ছা। তো তোমাদেরকে কি মনে আছে, গত বছর ঠিক এই সময় আমি তোমাদেরকে ছোট্ট পুরীধাম দর্শন করিয়েছিলাম। আমাদের গ্রামে যে রথটা হয়, মানে রথযাত্রা হয়, সেটা তোমাদেরকে দর্শন করিয়েছিলাম। তো দেখো আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি আবার সেখানে যাওয়ার জন্য। আর দিদা তো পিছিয়ে গেছিলো, দেখো এখন আসলো। নমো আছে জামাতে, নমো করো, নমো করো, নমো করো, নমো করো। তোমার জামাতে নমো আছে, এই যে দেখো আছে, নমো করো, নমো করো। হ্যাঁ, জামাতে নমো আছে, নমো করো, নমো করো, নমো নমো। হ্যাঁ, এটা নমো আছে, এটা নমো আছে, নমো করো, নমো করো, নমো। তো আমরা সবাই দেখো এখানে দোকানে বসে রয়েছি, কারণ রথ এখনও আসেনি। আমরা সবাই বসে বসে অপেক্ষা করছি যে কখন রথ আসবে। তো আমরা সবাই দেখবো আর তোমাদের সাথেও সেটা শেয়ার করব। তোমাদেরকেও কিন্তু আজকে আমি আবার ছোট্ট পুরীধাম দর্শন করিয়ে দিব। তো এই যে দেখো রথ প্রায় চলে এসছে কাছাকাছি। আর এদিকে তো হরিনাম কীর্তন হচ্ছে, সেটা তো হয়, তোমরা জানোই। তোমরা কে কে রথ টেনেছো কমেন্ট করে জানাবে।
जगन्नाथ स्वामी नयन पथगामी भवतु मे। जगन्नाथ स्वामी नयन पथगामी भवतु मे। जगन्नाथ स्वामी नयन पथगामी भवतु मे।
তো দেখো রথ নিয়ে চলে আসা হয়েছে মন্দিরে, আর সব ঠাকুরগুলোকে একে একে নিজ নিজ জায়গায় মানে রাখা হয়েছে। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর লাগছে, তাই না? এর আগের বছরও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর এবারও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই কিন্তু কমেন্টে একটা করে রাধে রাধে লিখে যেও। রাধে রাধে friends, bye.